বাংলাদেশে এখন যে ঘটনাগুলো গত এক বছরে ঘটছে সেটি হচ্ছে ইতিহাসে কখনো কোনো রকম ছিল না, নতুন করে ঘটছে। তো ব্যাপারটা এরকম যে ইতিহাসে নেই বলে বাংলাদেশে ঘটবে না, এরকম তো না। বাংলাদেশ এখন তাহলে ইতিহাস সৃষ্টি করছে, প্রতিদিন একটা একটা করে ইতিহাস সৃষ্টি করছে। আর পাকিস্তানের এই বিষয়টা নিয়ে বলতে গেলে আমাদেরকে একটু ইতিহাস ঘাঁটতে হয়। পাকিস্তানের হচ্ছে জন্ম থেকেই হচ্ছে এরা মিথ্যাবাদী, ঐতিহাসিকভাবে এরা মিথ্যুক। এদের রাজনৈতিক নেতৃত্বে থেকে শুরু করে ব্যুরোক্রেসি যা আছে, সিভিল মিলিটারি সমস্ত bureaucracy up to date all over 100% মিথ্যুক। আপনি ইতিহাসের হাত ধরে পেছনে যাবেন, দেখবেন মোহাম্মদ আলী জিন্নাহ তার মিথ্যা দিয়ে জীবন শুরু করেছেন। তিনি 47 সালের 14ই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস পালন করেন। পাকিস্তান কিন্তু ওই দিন স্বাধীন হয়নি। পাকিস্তান 47 সালে মাউন্টব্যাটেনের পরিবর্তে আরেকজন ভাইসরয়ের দায়িত্বে চলে যায় এবং ব্রিটিশ রাজতন্ত্রের অধীনে একটি কনফেডারেশন হিসাবে থাকে। 1956 সালে পাকিস্তানে যখন সংবিধান তৈরি হয় তখন পাকিস্তান শুধুমাত্র স্বাধীন হয় এবং তার নিজস্ব প্রধানমন্ত্রী, নিজস্ব প্রেসিডেন্ট এগুলো নিয়োগ করতে পারে। এর আগে কিন্তু গভর্নর ছিল সব। তো একটা গভর্নর শাসিত দেশকে কি করে স্বাধীন দেশ বলে মোহাম্মদ আলী জিন্নাহ, এটি একটা বিস্ময়কর ব্যাপার। এবং সেই থেকে ওদের হচ্ছে মিথ্যাচারের শুরু। রাষ্ট্রনায়করা মিথ্যাচার করে জনগণের সাথে, জনগণরা মিথ্যাচার করে তাদের অধীনস্থ যে জনগণ তাদের সাথে। আর এই মিথ্যাচারের সবচেয়ে আদি শেকড় হচ্ছে রাওয়ালপিন্ডি এবং এর আপনার ব্যুরোক্রেটিক শেকড় হচ্ছে লাহোর। এই লাহোর এবং রাওয়ালপিন্ডি কেন্দ্রিক যে মিথ্যাচার, সেই মিথ্যাচার আজকে থেকে না। এরা ৭১ সালে সারা পাকিস্তান জুড়ে এক ধরনের মিথ্যা প্রচার করে যে পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ করছে, মুক্তিযুদ্ধের সাথে মুক্তিযোদ্ধাদের কাছে পাকিস্তান হেরেছে। এই বিষয়টি ধামাচাপা দেওয়ার জন্য তারা পাকিস্তান জাতির কাছে ডিক্লেয়ার করে এইটি ছিল ভারত পাকিস্তান যুদ্ধ। তো সেই সময়ও তারা 115 কিলোমিটার ভূমি হারিয়েছিল ভারতের কাছে। সেই তথ্যটিও তারা জনগণের কাছে মিথ্যা বলেছে, প্রকাশ করেনি। পরবর্তীতে সিমলা চুক্তির সময় ইন্দিরা গান্ধী যখন এই জমিগুলো ফেরত দিয়ে দেন, সৈন্যদের সাথে সাথে সৈন্য অফিসারদের সাথে জমিটাও ফেরত দিয়ে দেন 115 কিলোমিটার। তো এই যে মিথ্যাচার সম্পন্ন একটা জাতি, যারা তাদের আগা গোড়া হচ্ছে মিথ্যাচার করা, বাগাড়ম্বর করা, নিজের সামান্য কিছুকে ফেনিয়ে ফাঁপিয়ে বড় করে দেখানো এবং অন্যকে অপমান করা, অপদস্থ করা এবং অসম্মান করা, এটি ওদের জাতীয় চরিত্র। পাকিস্তানি মোল্লাদের, পাকিস্তানি মুসলমানদের। তো এরা যতই আপনাকে ভাই বলুক, এক সময়কার ভাই, অমুক সময়কার ভাই, তমুক সময়কার ভাই, সেই ভাই তো বিচ্ছেদের বয়স বেশি, ভাইয়ের থেকে বিচ্ছেদের বয়স বেশি। ভাই তোমার ছিল হচ্ছে 24 বছর, আর ভাই বিচ্ছেদ হয়েছে 54 বছর। সুতরাং ভাইয়ের সাথে তোমার বিচ্ছেদের পরিমাণটাই হচ্ছে বয়সের দিক থেকে বড়। তো সেই হিসাবে এই যে ভাই বলার মতো যে ছ্যাবলামিটা পাকিস্তানিরা করে, এই ছ্যাবলামিটা করতে পারছে এখন এই জন্য যে বাংলাদেশে Awami League ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তারা অলমোস্ট এই পাকিস্তানের যে ইশাকদার সাহেবের যে মেন্টালিটি, পাকিস্তানের জনগণের মেন্টালিটি, সেই সেম মেন্টালিটি অলমোস্ট। যে কারণে তারা এখন নিজেদেরকে বাংলাদেশে আসার পরে আর একটা নিজেদের বাড়ি মনে করতে পারছে, যে এইখানে খালেদা জিয়ার বাড়ি মানে আমার বাড়ি, এইখানে শফিক সাহেবের বাড়ি মানে আমার বাড়ি, এইখানে ইউনূস সাহেবের যমুনা মানে আমার যমুনা, আমাদের যমুনা। তো এইটাকে বাংলাদেশের কোনো বিষয়, বাংলাদেশের একটা প্রধান উপদেষ্টার বাড়ি বা বাংলাদেশের প্রেস সেক্রেটারির বাড়ি বা বাংলাদেশের একজন বিরোধী, একজন বড় একটা রাজনৈতিক দলের নেত্রীর বাড়ি, এইভাবে তারা ভাবছে না। তারা ভাবছে এটা আমাদের বাড়ি। এই ভাবনাটাকে তাদেরকে ভাবতে সুযোগ করে দিয়েছে গত এক বছরে আমাদের রাজনীতিবিদদের ছ্যাবলামি, নির্লজ্জতা এবং আত্মসম্মানহীনতা। এদের যদি মিনিমাম আত্মসম্মান থাকতো, এরা কোনো দূতাবাসে যে আরেক দলের বিরুদ্ধে নালিশ করত না। এদের যদি মিনিমাম আত্মসম্মান বোধ থাকতো, আপনি যেটা বললেন যে এক একটি দূতাবাস মানে হচ্ছে সেই দেশের ভূখণ্ড, সেই দেশ, সেই দেশের একটা মিনিয়েচার ওটা। আপনার আমরা যখন আমেরিকান ইয়েটা দেখি, এম্বাসিটা দেখি, আমেরিকান এম্বাসিটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা মিনিয়েচার। ঠিক তেমনি ভারতের এম্বাসিটাও ভারতের একটা মিনিয়েচার, এখানে ভারতীয় একটা পার্ট। তো সেখানে যে, অর্থাৎ সেই দেশে যে, সেই দূতাবাসে যে যখন আপনি রাজনৈতিক ক্যাচালগুলো বয়ান করেন এবং বিচার দেন এবং সেখান থেকে বিচার প্রার্থনা করেন, তার মানে আপনার আত্মমর্যাদা বলতে কোনো কিছু নাই, আপনার সভ্যতা ভব্যতা বলতে কোনো কিছু নাই, আপনার বিবেচনা বোধও নাই, এবং আপনার যে আত্মশ্লাঘা সেটিও নাই। তো এই জিনিসটি যখন পাকিস্তানের শাসকরা টের পায় যে এই বাঙালি জাতি 24 বছর ধরে মাথা নত করে গোলামি করেছে আমাদের, এবং এখনো দেশ স্বাধীন হওয়ার পরে যে দলটি গোলামি করতো না সেই দলটি যেহেতু এখন আর নাই ক্ষমতায়, সুতরাং এখন যারা আছে তারা অলমোস্ট সিকি গোলাম, আধা গোলাম, এই লোকদেরকে আমি আমাদের মতো করেই ভাবতে পারি। এই দুঃসাহসটা তারা এদের কাছ থেকেই পেয়েছে। এই যে আমাদের এনসিপি, এই নাবালকদের দলটি, এরা রাজনীতির কি বোঝে, ইতিহাসের কি জানে? যেটুকু জানে সেটুকু তো পড়ে পড়ে জানে। আর যারা প্রবীণ রাজনীতিবিদ, যাদের বয়স 60 ঊর্ধ্ব, তারা তো ওই ইতিহাসগুলোর ভেতর দিয়ে এসেছে।
একজন বিএনপির নেতা যদি বলে যে আমি ৭১ দেখেছি, আমি ৪৭ দেখেছি, তাহলে ঠিক আছে সেটা। কিন্তু তোমরা যারা এই জুম্মায় জুম্মায় ৮ দিন আগে একটা দল ডিক্লেয়ার করলে, যে দলটি এখনো পূর্ণাঙ্গ কমিটি হয়নি, তো তোমরা কি করে ৭১ বিষয়ে নিদান দিতে পারো? ৭১ বিষয়ে জনগণ কি করবে কি না করবে এটা তোমাদের এখতিয়ারের মধ্যে নাই, এটি আছে বাঙালি জাতির এখতিয়ারের ভিতরে। যারা ৭১-এ যুদ্ধ করেছিল, যারা ওই যুদ্ধকে সমর্থন করেছিল, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদের এখতিয়ারে ওইটা যে ৭১-এর মীমাংসা আমরা কিভাবে করব, কার সাথে করব, কখন করব এবং কোন কোন শর্তে করব, এটা তো তোমাদের কাছ থেকে আমাকে জানতে হবে না। তোমরা কে জানাবা? তোমরা ইশাকদারকে জানাচ্ছ, সেটা তোমাদের মনের খুশি, তোমাদের আনন্দে, তোমরা খুশিতে হাসতে খেলতে তোমরা সেখানে যেয়ে তা তোমাদেরকে ভিত্ত হিসাবে গ্রহণ করছো, সেটা তোমাদের ব্যাপার, করে বেড়াও, আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু বাঙালি জাতি পাকিস্তানকে কখনো ক্ষমা করেনি, কোনোদিন ক্ষমা করবে না, করবেই না, কোনোভাবেও না। আজকে আপনি ৫৪ বছর পরে এসে মাপ চাইলে কি আমি কেন মাপ করবো আপনাকে? আর শুধু মাপ চাইলে কি হবে নাকি? আমার ক্ষতিপূরণটা দেবে কে? আমার ৩০ লক্ষ মানুষের প্রাণের ক্ষতিপূরণটা দেবে কে? আমার ২ লক্ষ মা বোনের ইজ্জতের ক্ষতিপূরণটা দেবে কে? এই সেই ক্ষতিপূরণ ছাড়া মাথা নত করে একেবারে দণ্ডবত হয়ে ক্ষমা প্রার্থনা করা ছাড়া এবং ক্ষতিপূরণ দেওয়া ছাড়া পাকিস্তানকে বাঙালিদের একজন বাঙালি জীবিত থাকলেও কোনোদিন মাফ করবে না। এটা হচ্ছে বাঙালির জাতিসত্তার অস্তিত্বের প্রশ্ন, এখানে কোনো আপোষের প্রশ্ন নাই।
একেবারেই। একেবারে। হুম।
বাঙালি ক্ষমতায় আছে কি নেই, ক্ষমতায় কে আছে বা কে নেই, এটা ম্যাটার করে না।
<clears throat> হুম।
ম্যাটার করে এই জাতি হিসাবে বাঙালি কখনোই পাকিস্তানিদের কাছে মাথা নত করেনি, করবেও না।
করে।
এখন রাজনৈতিক কুটচালের কারণে আপনারা পাকিস্তানকে কোলে নিচ্ছেন, পাকিস্তানের কোলে যেয়ে বসছেন, সেটি আপনাদের না করে উপায় নেই। কারণ আপনারা ভারতকে শত্রু বানিয়েছেন। ভারতকে শত্রু বানাবার কারণে স্বভাবতই আপনাকে বাঁচার জন্য পাকিস্তানকে মিত্র বানাতে হবে। কিন্তু আপনারা এইটুকু জানেন না যে পাকিস্তান আপনার কোনোদিন মিত্র হতে পারে না, কারণ পাকিস্তানের নিজেরই পায়ের তলায় কোনো মাটি নেই।
মাটি নেই।
ভারতের কাছে পেহেলগাম হামলার পরে যে মার খেলো, ওই মার খাওয়ার পরে এসে এখন বাংলাদেশকে সাথে নিয়ে ভারতকে একটা হুমকি দেওয়ার প্ল্যান ট্যান করছে। এইসব হুমকি তো দিয়ে লাভ নেই। তুমি আগে নিজের দেশ থাকা, তোমার দেশ তো অর্ধেক অর্ধেক বিক্রি করে দিয়েছো চীনের কাছে, বাকি অর্ধেক আমেরিকার কাছে, সেটা আগে রক্ষা করো।
একেবারে। হুম।
ধন্যবাদ।
একেবারেই।